যে বন্ধু উলঙ্গ ছবি দেখায়, যে বন্ধু 7 ঘন্টা একসাথে আড্ডা দিল, 3টা থেকে রাত 10টা, একবারও আসর মাগরিব এশার নামাজের কথা বলল না, যে বন্ধু এতদিন চলার পরও কোনোদিন পেশাব করে পানি নেওয়ার কথা বলল না, ওইটা বন্ধু না, ওইটা শয়তান, শয়তান, এটা শয়তান, এটা আরে এটা শয়তান, এটা ইবলিস। এটা যে তোরে উলঙ্গ ছবি দেখায়, যে তোরে মদের আড্ডা চিনাইলো, যে তোরে নারীর আড্ডা চিনাইলো, যে তোরে জেনা ব্যভিচারের আড্ডা চিনাইলো, যে তোরে জুয়ার আড্ডা চিনাইলো, যে তোরে পেশাব করা খাড়াইয়া মুতা শিখাইলো, ওই জানোয়ার, ওই বন্ধু না, শয়তান, শয়তান, এটা এটা শয়তান, এটা শয়তান, ওইটাই শয়তান। শয়তান চিনো না তুমি? এইটাই শয়তান। তোরে তার মোবাইল দিয়ে যেতে তোরে উলঙ্গ ছবি দেখা, ওইটাই শয়তান, এটাই ইবলিস। এজন্য দোস্ত বদলাইতে হবে, বদলাইতে হবে, চেঞ্জ হই। একা শোনো তুমি, শুধু তোমাকে নিয়ে ভাবো। আলাইকুম আনফুসাকুম, তুমি বদলাইলে ইনশাআল্লাহ হাজারো যুবক বদলে যাবে। আল্লাহর কথা শুনতে পারা এটাই সৌভাগ্য, আল্লাহর কথার আয়োজন করতে পারা এটাই সৌভাগ্য। এবারে কখন বললেন, সকালে না দুপুরে না বিকালে না আসরের পরে, সব সময় দামি, সব কথাই দামি। আল্লাহর কথা যাই বলে, যিনি বলে, যখনই বলে, সবটাই কি দাম। আপনার এলাকার হুজুর বললেও দামি, চাঁদের দেশের থেকে হুজুর বললেও দামি। বুঝেন, এলাকার হুজুর উনি আর জানে কি কইব কি না, উনি অনেক কিছু জানে, আপনি কিচ্ছু জানেন না। আপনার বদলানোর জন্য আপনার এলাকার আলেমে দ্বীনই যথেষ্ট, যথেষ্ট। আমি আপনার সারা দেশ চুক্তি মানুষ সব আমার কাছে পাইব, আমি ঠিক করতে হইব, এটা আসলে যৌক্তিক কোনো কথা না, এটা অযৌক্তিক কথা। কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক জাহান্নামীকে আল্লাহ বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। ভাই তোমরা পিছন দিয়ে আর একটু আগায় বসলে ভালো হয় না? আর একটু কম দেখা যাক, কিন্তু আগায় বসেন, শীতও কম লাগবে। আসেন নওজোয়ান ভাই, তোমরা আসো ভাই, কাছে আসো, আও ভাই, আন্তরিকতা নিয়ে বসেন, আমরা দেরি করব না ইনশাআল্লাহ। হ্যাঁ, কি বলতেছিলাম?
হ্যাঁ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। কোরআনুল কারীমের আছে, প্রত্যেকটা জাহান্নামীকে আল্লাহ তাআলা বলবেন দুইটা কথা। প্রতিটা জাহান্নামী দুনিয়ায় ফেরত আসতে চাইবে, আল্লাহকে বলবে রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহ, একটাবারের জন্য দুনিয়ায় আবার যেতে দেন, এবার যদি যাই যতগুলো নেক আমল ছুটে গেছে সব করব, কি ভালো হইয়া যাবো, আপনি শুধু চাইয়ে থাকবেন। এইবার যদি যাইতে আসি টের পাইবেন আল্লাহ, আপনি শুধু কিন্তু যাই, আমার যাইতে দেন আরেকবার। আল্লাহ তাআলা বলবেন দুইটা কথা, আমার বান্দা বলো তো, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, যেটুকু হায়াত দিলে নেক আমল করতে পারতা, আমি কি এতটুকু হায়াত দেইনি? বলেন না তো কেন আমল করলাম? আজকে এখানে আমরা যারা বসছি তা আমাদের প্রত্যেকের জন্য, একেবারে মাসুম বাচ্চা বাদ দেন, মোটামুটি আমরা যারা 12, 10, 14 তদূর্ধ্ব, আমাদের জন্য কি এশার নামাজের আজান হয় নাই? তো আমরা কি সবাই এশার নামাজ পড়ার মতো সময় পাই নাই? পড়লাম না কেন? সবাই পড়লাম না যারা, কেন? যারা পড়লো না চতুর্দিকে কেন? সময় পাই নাই এই কারণে না, সময় তো পাইছে, হায়াত পাইছে কিনা, সুযোগ ছিল কিনা? আল্লাহ এটা বলো বান্দা, কোন আমলটা সুযোগ নাই অথচ আমি তোমার শাস্তি দিচ্ছি সেটা কও। আমি তোমারে সুযোগ না দিয়া, হায়াত না দিয়ে বিচার করছি, এটা কি কও? তোমার হায়াত 30 বছর, তোমারে কি আমি বিচার করছি 40 বছরের? তাহলে তুমি আমারে কেন দোষী করবে? আল্লাহ বল, আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি বয়স দেই নাই? আমি কি হায়াত দেই নাই বান্দা? যাকে হায়াত দিছি জেদ্দুর, তার কাছ থেকে হিসাবও চাচ্ছি অদ্দুর। তুমি মারা গেছো 32 বছরে, আমি কোনো 38 বছরের হিসাব চাই না, আমি 32 বছরের হিসাবই চাচ্ছি। তুমি মারা গেছো 60 বছর, আমি 70 বছরের হিসাব চাচ্ছি না, আমি 60 বছরের হিসাবই নিচ্ছি। এই হলো এক। দুই, ওয়াজাআকুমুন নাদির, এই কথাটা বলার জন্য বলছি। আল্লাহ বলেন, আমি তোমাদের প্রত্যেকের কাছে আমার পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী বান্দা, আল্লাহর ভয়, কবরের ভয়, আখিরাতের ভয়, জাহান্নামের ভয়, পরকালের ভয় বুঝানোর মতো উপযুক্ত ভয় প্রদর্শনকারী বান্দা আমি পাঠিয়েছি। তুমি মনে করে দেখো কোনটা শুনো না।
তুমি কও, যেটা শুনো নাই এটা বাদ দিব, তুমি কও। আমার কাছে ফাইল আছে, আমার কাছে আমলনামা আছে, আমার কাছে ফেরেশতাদের লিখিত কপি আছে, তুমি কও আমি মিলাই দেখি কোনটা শুনো না। তাইলে ওয়াজাআকুমুন নাযীর, এই আয়াতের তাফসিরে আছে প্রত্যেক অঞ্চলে, প্রত্যেক এলাকায়, প্রতিটা মানুষের রাহবারি করার জন্য, পথ প্রদর্শনের জন্য, জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, জান্নাতের কথা বলার জন্য আল্লাহর কসম আল্লাহ তাআলা উপযুক্ত মনোনীত বান্দা, ইমাম, খতিব, আলেম, ওয়াইজ, আল্লাহওয়ালা, দাঈ ইলাল্লাহ প্রত্যেক অঞ্চলেই আল্লাহ তাআলা মনোনীত করে রেখেছেন।